হারিল রে হারিল, জিতিল রে জিতিল।
দিল্লিতে বিজেপির ঐতিহাসিক জয় উপলক্ষে ধলাই জেলার সুরমা বিজেপি মন্ডলের উদ্যোগে সালেমা বাজারে এক বিজয় মিছিলের আয়োজন করা হয়।
তোমায় জানাই স্বাগত, নরেন্দ্র মোদী তোমায় জানাই স্বাগত।
মিছিলটি সালেমা বিজেপি কার্যালয় থেকে শুরু করে সালেমা আরডি ব্লক হয়ে সালেমা গ্রামীণ ব্যাংক হয়ে পুনরায় বিজেপির কার্যালয়ে এসে শেষ হয়। উপস্থিত ছিলেন সালেমা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান ননী গোপাল কর, বিজেপি এসসি মোর্চার ধলাই জেলার সহ সভাপতি সুনীল রঞ্জন দাস সহ সুরমা বিজেপি মন্ডলের অন্যান্য বিশিষ্ট নেতা নেতৃত্বগণ। বক্তব্য রাখতে গিয়ে এসসি মোর্চার ধলাই জেলার সহসভাপতি সুনীল রঞ্জন দাস বলেন, দিল্লিতে
ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে প্রত্যেকটা রাজ্যে সততার সঙ্গে সরকার চলছে এবং দিল্লিতে কেন্দ্রীয় সরকার সারা ভারতবর্ষে সততার সঙ্গে চালাচ্ছে।
বিজেপির জয় হলো ঐতিহাসিক জয়। দুর্নীতিবাজ সরকারের পতন হয়েছে এবং সততার জয় হয়েছে।
দিল্লিতে বিজেপির বিশাল জয়, এই জয় নিয়ে আপনারা কি বলবেন?
নমস্কার। দিল্লিতে এটা ঐতিহাসিক জয়। ছাব্বিশ বছর ধরে যে দুর্নীতিবাজ সরকার চলছে, সেই সরকারের পতন তো আমরা নিশ্চিন্ত আগেই জানতাম এবং সততার জয়। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে প্রত্যেকটা রাজ্যে সততার সঙ্গে সরকার চলছে এবং দিল্লিতে কেন্দ্রীয় সরকার সারা ভারতবর্ষে সততার সঙ্গে চালাচ্ছে। এখন পর্যন্ত ভারতীয় নেতৃত্বে যে সরকার প্রতিষ্ঠিত, কোনো নেতার বিরুদ্ধে, কোনো মন্ত্রীর বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো কেস মামলা দুর্নীতিবাজের কোনো ঘটনা নেই মোদিজির নেতৃত্বে যে সরকার চলছে। আর আমরা বিরোধী যে দলগুলো চলছে, দিল্লিতে আপ সরকার, যেখানে কংগ্রেস আছে, তৃণমূল আছে, কলকাতাতে প্রত্যেকটা জায়গায় আমরা দেখি প্রত্যেকটা জায়গায় দুর্নীতিবাজ মন্ত্রীরা জেলে যেতে হয়, সিবিআই তাদেরকে তদন্ত করে কোটি কোটি টাকা তাদের এখানে পাওয়া যায়। অর্থাৎ সারা দুর্নীতিবাজ, যার ফলে সারা ভারতবর্ষে এখন চলছে ভারতীয় জনতা পার্টির জোয়ার নরেন্দ্র মোদীর নেতৃত্বে। তাই জনগণ প্রত্যেকটা লোক শুধু একটাই কথা, একটাই আওয়াজ, নরেন্দ্র মোদী কি জিন্দাবাদ, ভারত মাতা কি জয়। সবাইরা নমস্কার।
হারিল রে হারিল, জিতিল রে জিতিল। সোনিয়া গান্ধী কান্দে রে, কান্দে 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 রে। সোনিয়া গান্ধী কান্দে রে, কান্দে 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 রে। রাহুল গান্ধী কান্দে রে, কান্দে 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 রে।